হাই গাইস, কেমন আছেন? গত গত নয় তারিখ ব্লুমিং পার্ক কাজের ভিডিও দেওয়া হয় নাই, অনেক ভিডিও ভিডিও এডিটিং সংক্রান্তের জন্য। ক্লাবে প্রবেশের পরে কাজের সব ধরনগুলো দেখতেছি, সবগুলো রেডি আছে কিনা। দেখলাম গিয়ে সব ময় মশলা সব রেডি। এখন আমি শুধু মশলা দেব। সব মশলা এখানে সব মাছ, fish onion fish onion fry করা আছে, সব রেডি। মেনু ছিল খাসি কোরমা, গরুর বোনা, মুরগি রোস্ট, মুরগি ফ্রাই সরি, ফিশ অনিয়ন, মুগ ডাল। মুরগি ম্যারিনেশন করে রাখছি ময় মশলা সব দিয়ে। ক্লাবটাতে গেলাম, ক্লাবের সব ফাঁকঘরের স্কোয়ার অনেক ভালো, কিন্তু ক্লাব অপরিষ্কার পরিষ্কার। মাংসগুলো ধুইয়া এক এক করে ডেকচিতে ডালতেছি। এখানে হচ্ছে যে গরুর মাংস ডালা হয়েছে, এখন হচ্ছে খাসির মাংস ডালতেছি ডেকচিতে। দিনের খাবার ছিল একটা ব্লুমিং পার্ক বাকলিয়া রাহাত্তারপুরের ওখানে। এখন সব মশলা দেওয়া হবে। প্রথমে মাংস দেওয়ার পরে আমাদের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলা কোরমাতে একটু পেঁয়াজ ভাড়ায় দিতে হয়, তখন কোরমার গ্রেভিটা ভালো হয়। তেল দেওয়া হচ্ছে।